ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ন্যায়কারক গ্রহ শনিদেব, কর্মফলদাতা শনিদেব এবার বক্রী হতে চলেছে। কবে থেকে? 13ই জুলাই 2025 থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই শনি বক্রী হতে চলেছে। আর এই বক্রী হওয়ার ফলে মিথুন রাশির জাতক ও জাতিকার এই বিশেষ 5টি ঘটনা কিন্তু ঘটবেই ঘটবে বা ঘটার সম্ভাবনা রয়েছে। কি সেই 5টি ঘটনা তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন। দেখুন, 13ই জুলাই 2025 থেকে 27শে নভেম্বর 2025 পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকছে। আর এই বক্রী হওয়ার সুবাদে মিথুন রাশির জাতক ও জাতিকার পাঁচটি ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। কি সেই 5টি ঘটনা তা আমি এক্ষুনি বলবো। তার আগে আমি আপনাদেরকে এই বক্রী জিনিসটা কি বোঝানোর চেষ্টা করে দিই ছোট্ট করে, বেশি সময় আমি আপনাদের নেব না, যাতে আপনারা বুঝতে পারেন জিনিসটা কি অ্যাকচুয়ালি। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে, অর্থাৎ প্রতিটি গ্রহ নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে বা করে। এর মধ্যে রাহু ও কেতু, যেটিকে ছায়াগ্রহ হিসেবে ধরা হয়, এই গ্রহ কিন্তু সবসময় বক্রী অবস্থায় থাকে, কখনোই মার্গী হয় না। চন্দ্র এবং রবি কখনোই বক্রী হয় না। আশা করি বুঝতে পারলেন। বাকি গ্রহরা বক্রী এবং মার্গী হয়। মার্গী কথার অর্থ হচ্ছে গ্রহ যখন সঠিক গতিতে রান করে তখন তাকে মার্গী গ্রহ বলা হয়। আর বক্রী হচ্ছে যখন কোনো গ্রহ, যেমন শনি, বক্রী হচ্ছে মানে কি, শনি ডিগ্রিগত দিক থেকে সূর্য থেকে দূরে অবস্থান করছে এবং এটি 27শে নভেম্বর পর্যন্ত করবে, যার ফলে মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে বিভিন্ন রকম পরিবর্তন ঘটবে। কী সেই পরিবর্তন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি করছি সেটি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আমি এখান থেকে দেখতে পাচ্ছি না আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে না খারাপ রয়েছে। যদি শনি স্থিতি খুব খারাপ থাকে ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সময় নষ্ট করবেন না, কারণ শনি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। অর্থাৎ শনি কিন্তু এ যুগের কর্মফলদাতা, ন্যায় দণ্ড শনি, অর্থাৎ আমাদের কর্মকে ভালো রাখতে হবে। যারা নিতান্তই কর্ম খারাপ করে ফেলেছেন, বুঝতে পারছেন, কিছু করার নেই তো আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি online service, totally online service এবং এটি ফ্রি সার্ভিস নয়। আমি দেখছি আপনাদের জন্য কতটা কি করা যায়। দেখুন, শনি আপনাদের 10th হাউসে বক্রী হচ্ছে, ভালো করে বুঝবেন। 10th হাউসে বক্রী হওয়ার ফলে শনি কিন্তু 10th হাউসের সাথে সাথে 9th হাউসেরও ফল দেবে। ইয়েস, আমি এক এক করে যাচ্ছি, 5টি কী ঘটনা ঘটবে। প্রথম যে ঘটনাটি ঘটবে, 10th হাউসে শনি বক্রী হওয়ার ফলে আপনাদের কর্মকেন্দ্রিক যে জটিলতা রয়েছে সেই জায়গাটা কাটবে এবং আপনি যে পদে রয়েছেন সেই পদ থেকে কিন্তু বিশিষ্ট কোনো পদে কিন্তু আপনারা যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলে দিই, এই কাজের জায়গায় আপনার প্রেসার বা চাপ কিছু পরিমাণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ গেল ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, শনি কিন্তু 10th হাউসে বক্রী হয়ে 9th হাউসেরও কিন্তু ফল দেবে, মানে আগের ঘরে ফল দেবে। 9th house মানে পিতার জায়গা, 9th house মানে ভাগ্যের সাপোর্ট। অতএব পৈতৃক সূত্র থেকে আপনারা সম্পত্তি লাভ, অর্থ লাভ করতে চলেছেন এবং আপনাদের এই 9th হাউসের ফল দেওয়ার জন্য আপনাদের ভাগ্যের যে সাপোর্ট যেটা পাচ্ছিলেন না, সেই সাপোর্ট কিন্তু পাবেন, ডেফিনেটলি পাবেন। 3 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে শনির দৃষ্টি পড়ছে 7th হাউসে এবং 12 হাউসে। প্রথম কথা বলি 7th house. 3 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা যথেষ্ট অ্যালার্ট থাকুন। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, ছলচাতুরি করে আপনার অর্থকে নষ্ট করে দিতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে মতান্তর বা মতবিরোধ আসার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। Be careful. হয়তো আপনার থেকে হবে না, আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন, আপনার হাজবেন্ড হোক বা ওয়াইফ, সে দেখবেন ছোট ছোট বিষয় রেগে উঠবে, ঝাঁঝিয়ে কথা বলবে, সেখান থেকে আপনি মনে কিন্তু অনেকটাই কষ্ট পেতে পারেন। Be careful. 4 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে শনির দৃষ্টি পড়ছে 12 হাউসে। 12 হাউস মানে বিদেশের জায়গা, অর্থাৎ বিদেশের সঙ্গে যাদের কানেক্টিভিটি রয়েছে, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু শনির দৃষ্টি 12 হাউসে পড়ার ফলে আপনাদের পায়ে চোট আঘাত লাগা, বা হাড়ে ব্যথা সম্ভাবনা রয়েছে এবং অর্থ খরচা কিছু পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল থাকবেন। এর পরবর্তী 5 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হলো, এই যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি যে বক্রী থাকছে, তাতে আপনাদের মনটা কিন্তু চঞ্চল হয়ে উঠবে, ধীর স্থির হবে না এবং সঠিক ডিসিশন কিন্তু আপনারা নিতে পারবেন না। তাই বলবো আপনারা কোনো জায়গায় প্রপার্টিতে ইনভেস্ট করুন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, যে কোনো জায়গায় অর্থ লগ্নির ক্ষেত্রে কিন্তু একজন অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু লগ্নি করবেন, না হলে সমস্যায় পড়তে পারেন। একটু কেয়ারফুল থাকবেন, কারণ এই যে শনি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রী হচ্ছে, শুধু আপনাদের রাশি না, প্রত্যেকটা রাশির কিন্তু বিভিন্ন রকম এফেক্ট দেবে। একটু কেয়ারফুল থাকবেন। তবে আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম সেটি টোটালি সার্বিক, অর্থাৎ আমি এখান থেকে আপনাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটা দেখতে পাচ্ছি না। যাদের শনি স্থিতি খুব খারাপ রয়েছে, জানেন, কাউকে দেখিয়েছেন, তারা ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং শনি রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।